একটা সুন্দর খাবার কেনা হয়েছে, তুই আমার আগে খাবি তাই তো? এটাই বলতে চাইছিস এতক্ষণ ধরে, এটাই বলতে চাইছে আমাকে, কিন্তু বলতে পারছে না। আর এই যে এটা আমার বেস্ট দোকান লাগে কম দামে খাওয়া দাওয়ার জন্য, ঠিক তো বল? বড়টা নিস না, এরম করছিস
ওরা দেখতেই পাচ্ছে আমি বড় নিচ্ছি না ছোট নিচ্ছি।
কেমন?
মনে হচ্ছে ডিমের তরকারি।
হেভি লাগছে বল? চলো খাওয়া দাওয়া করা যাক। আরে যাই হোক, ওটা তো এমনি জাস্ট একটা ইয়ে দিয়েছি, ওটা তো এমনি একটা পোস্ট, ওটা বানালাম, বানিয়ে একটা ইয়ে করলাম। কেউ দেখছে নাকি কর্পোরেট অফিস না কি অফিস? ঘড়ির কাঁটায় এখন বাজে 7:14। আর যাই হোক, ম্যাডাম তো ওখান থেকে বাসে উঠে পড়েছে। আর আজকেও দেখা হচ্ছে কাঁচরাপাড়াতে সেম আগের দিনের মতো। চলো যাওয়া যাক, তারপর না গল্পটা বলছি। আর এদিকে তো সিগন্যাল পড়ে গেছে, একটু কিছুক্ষণের জন্য সিগন্যালটা আমি পেলাম না, মোটামুটি আর কিছুক্ষণ হয়তো সময়টা সেভ হয়ে যেত। যাই হোক, ধীরে সুস্থেই যাই, হাতে আমার অনেক সময় আছে আজকে। জঘন্যতম চা, জঘন্যতম। বহু অপেক্ষার পর দেখা হলো,
আগের দিন তুই আমাকে অপেক্ষা করিয়েছিস, ওর জন্য আজকে আমি তোকে অপেক্ষা।
ইচ্ছা করে মনে হয় লেট করে বেরিয়েছে আজকে,
আমি কি বাস চালাচ্ছিলাম যে আমি লেট করবো?
তাও ঠিক। চলো আগে যাওয়া যাক, একটু কাঁচরাপাড়া ঘুরি, পরে কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, Fight & Eat তোমাদের সকলের অনেক স্বাগত। আমরা দুজন বেরোবো আর বৃষ্টি হবে না সেটা হতে পারে? দেখো বৃষ্টিতে কি অবস্থা, আমরা হালকা হালকা ভিজেছি, এখনো পুরোপুরি ভিজিনি। আর আমাদের সৌভাগ্য এখনই বৃষ্টিটা থেমে গেল, মানে কিছুটা ভিজে ভিজেই আসছিলাম। তো আমরা আমাদের কেনাকাটা কমপ্লিট করে নিয়েছি মোটামুটি। এখন টুকটাক খিদে পেয়েছে, দেখা যাক কি খাওয়া যায়, চলো দেখি।
স্মার্ট হয়ে যাচ্ছি নাকি রে দিনকে দিন? চুল ফুলগুলো এরকম হয়ে যাচ্ছে, বুঝে পাচ্ছি না।
শুট কি হচ্ছে? শুট
হেভি লাগছে, হেভি। ডিম সেদ্ধ, ঘুগনি আর ওর ভালোবাসা,
বলেন কি?
এটা বেশি বেশি হয়ে গেল।
বাইগান।
ঘুগনি দিয়ে ডিম দিয়ে খাওয়া হলো, এবার ঘুগনি দিয়ে পাউরুটি দিয়ে খাওয়াবে, ডিম টোস্ট। এইসব খাওয়া দাওয়া আমাদের মারাত্মক লাগে, তাই তো বল? ফাইনালি চলে এসছে ঘুগনি আর তার সাথে ডিম টোস্ট। আজকে মনে হচ্ছে রাত্রে এইসবই খাবো আমরা, বল? খেয়ে বল কেমন লাগছে। এটা অবশ্য আমরা আগেও খেয়েছি।
super super duper hit.
super. দেখি একটু আমাকে দে, একটু দেখি কেমন লাগে।
দেখো টেস্টি টেস্টি একটা বাইট বানিয়ে, খালি আ করে মুখে দেওয়ার আগেই।
আজকে আমি যখন আসছি অফিস থেকে, একটা ছেলে রেল গেট পড়েছিল, এবার গেটটা যখন উঠেছে পাশেই দাঁড়িয়েছিল, সিঙ্গারাটা নিয়ে এমন পাশে দাঁড়িয়ে আছে মনে হচ্ছিল হাত দিয়ে টুক করে টেনে এক কামড় মুখে নিয়ে ওর প্যাকেটে আবার রেখে দিই।
আজকে ওর বাড়ি যাওয়ার আগে লুজ মোশন হবে, তুই নজর দিয়েছিস।
কেন? ওহো কি
হ্যাঁ নিজের হাতে,
কি রে,
তাহলে কিন্তু আমি বেশি খেয়ে নিই।
এটা রোজকার রুটিন, এটা বলতে লাগে নাকি?
লঙ্কা দেবো?
হ্যাঁ লঙ্কাই তো খাওয়াবি। মারাত্মক। আজকে গেছিলাম কিছু কেনাকাটা করতে, সেটা বৃষ্টি, ভিডিও করা ফালতু হয়ে গেল। আজকের ব্লগটা এরকমই, খাওয়া দাওয়া ব্লগ হলো।
তো জানো আজকে আমরা কত টাকার খাওয়া দাওয়া করলাম? খাওয়া দাওয়াগুলো তো দেখে বুঝতেই পেরেছো কতটা টেস্টি ছিল। ভাবলাম ওর পকেটটা আজকে একদম শূন্য করে দেবো, কিন্তু মাত্র 45 টাকায় আমরা এত কিছু খেলাম, তাও আবার পেটও ভরে গেছে, তার মধ্যে আবার ডিম সেদ্ধও ছিল। মানে টেস্টি প্লাস পেট ভরে গেছে প্লাস ডিম সেদ্ধ 45 টাকায়। ওয়াও! তোমরা যদি কাঁচরাপাড়া শপিং করতে আসো আর আমাদের মতো মানে পকেটটা একটু নড়বড়ে হয় তো তোমরা, হ্যাঁ ওটা হলো বড় লোকই গরিব, যাই হোক, তো তোমরা এখানে এসে খেতে পারো।
গরিব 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 গরিব।
এক প্লেট ঘুগনি, একটা ডিম, সরি দু প্লেট, ওই তো দু প্লেট ঘুগনি, একটা ডিম সেদ্ধ আর হলো একটা ব্রেড অমলেট।
এই এক প্লেট না, দু প্লেট ঘুগনি, একটা ডিম, তার সাথে একটা হচ্ছে।
খুবই ভালো খেতে, খেয়ে একদম স্যাটিসফাইড হবে, একদম টাকা দিয়েও একদম কোনো আফসোসই থাকবে না, মনে হবে যেন এই টাকায় আমরা অনেক বেশি কিছু খেয়েছি। তো এখন বাড়ির দিকে রওনা দিয়েছি।
আজকে বৃষ্টিতে সব ম্যাচাকার করে দিল।
হ্যাঁ, ওর জন্য ব্লগটাও আজকে একটু নেতানো নেতানো টাইপের, সবকিছু আমরা দেখাতে পারছি না আজকের ব্লগে, কারণ বৃষ্টি হলে ফোনটা বের করা সম্ভব হচ্ছে না।
আমাদের তো আর আইফোন নয়,
আইফোন আমরা কিনবও না কখনো।
পয়সা নেই আইফোন কিনবো কোথা থেকে। বাড়ি ফেরার পথে এখন মিষ্টি খাওয়া হচ্ছে। কি ভালো জিনিস খেয়ে নাক সেটকাবি না।
আমি চিপে চিপে সব ফেলে দিয়েছি রস, খেয়ে নে রসটা। কি মিষ্টি খেতে পারে বাবারে বাবা।
ফাইনালি আজকের মতো ঘোরাঘুরি এখানেই কমপ্লিট। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তাই তো?
আরো সারাক্ষণ খালি এরকম এরকম করে হেয়ার স্টাইল করবে। আমার মতো লম্বা চুল হলে তখন কেমন স্টাইল করতো,
একটু হালকা করে একটু স্টাইল করি, ভাল লাগে বেশ।
এইটুকু চুল আবার এত ঢং।
দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে।